আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো বিএফ কারি। এই পদ্ধতিতে যদি আপনারা বিএফ রান্না করেন তাহলে আপনার রান্নাতে সবাই প্রেমে পড়ে যাবে, একদম খেয়ে মুগ্ধ হয়ে যাবে। তো আমি এখানে এক কিলোর মতো গরুর মাংস নিয়েছি আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে আড়াইশো গ্রাম পেঁয়াজ কেটে এভাবে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট দুই চামচার মতো, বড় চামচা, আর দিয়ে দিচ্ছি দুই চামচা লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচা, আর দিয়ে দিচ্ছি এক চামচা শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচা গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচা লাল লঙ্কার গুঁড়ো, আর কয়েকটা গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আর এখানে দিয়ে দিব আমি তেল, একশো গ্রাম তেল আমি দিচ্ছি, সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। আর এক চামচা দিয়ে দিচ্ছি চিনি। এবার আমি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব, মাংসের গায়ে যেন লেগে যায় এইভাবে করে মাখিয়ে নিতে হবে। তো আমি এইভাবে করে নেড়ে চেড়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে রেস্টে দশ মিনিটের জন্য রেখে দেবো। আপনারা চাইলে আধ ঘন্টা কিংবা এক ঘন্টা রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। তো আমি খুব একটা লেট করব না। এবার আমি চুলে চাপিয়ে দিয়েছি কড়াইটা, দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে এভাবে আবারও ঢাকা খুলে দিচ্ছি, দিয়ে একবার আমি নেড়ে দেব। খুব ভালো করে নেড়ে দিয়েছি, আবারও আমি ঢাকা দিয়ে দেবো। এই পর্যায়ে কিন্তু গ্যাসের হিটটা একদম হাইতে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আমি জাল দেওয়ার পরে কিন্তু মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এইভাবে কয়েকবার আমি নেড়ে দিয়েছি ঢাকা খুলে খুলে। তো দেখতে পাচ্ছেন কতটা গ্রেভি হয়েছে আর মাংসটা কত সুন্দর কষানো হয়েছে। কালারেই আপনারা বুঝতে পারছেন তেল ছেড়ে দিয়েছে মাংসের গা থেকে। আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। তো এইভাবে আরও আমি কিছুক্ষণ মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে কষানো। এবার আমি আবারও খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি আর ঢাকা দেব না, এইভাবে করে আমি কিছুক্ষণ পাঁচ থেকে সাত মিনিট আবারও কষিয়ে নিচ্ছি।
তারপরে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মাপে জল। জলটা অবশ্যই গরম জল লাগবে, ফুটন্ত গরম জল না দিলেও চলবে, হালকা গরম থাকলেই চলবে, কিন্তু ঠান্ডা জলটা দিতে যাবেন না। ঠান্ডা জলটা দিলে কিন্তু মাংসটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে না আর মাংসর স্বাদটাও কিন্তু চলে যাবে। তো এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ পাঁচ থেকে দশ মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে আবারও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু মাংসের ঝোলটা করে নিতে পারেন, যে যেরকম মাংসের ঝোল খেতে ভালোবাসেন। তো আমি এবার নামিয়ে নিয়ে একটা গামলায় পরিবেশন করে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে আর কতটা জুসি হয়েছে। মাংসর কালার দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবার আমি আপনাদের একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি যে ভিতরটা কত সুন্দর হয়েছে আর খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একটুকুও গলে যায়নি কিংবা ভেঙে যায়নি। তো আমি এরকম একটা প্লেট নিয়েছি, প্লেটে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। গ্রেভিটাই কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। অনেকে কিন্তু গরুর মাংস রান্না করতে ভালো করে জানে না, এ আমার টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু খুব সহজে আর খুব সুন্দরভাবে আপনারা বাড়িতেই রান্নাটা করে নিতে পারবেন। যে কেউ কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে। আর দেখতে পাচ্ছেন গরম অবস্থায় আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা নরম হয়েছে। একটু হাত দিতেই কিন্তু খসে যাচ্ছে আর মাংসটা এমনিতেই কিন্তু ভেঙে যাচ্ছে না, হাত দিয়ে একটু ভাঙছি তাহলে কিন্তু ভাঙছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে আশা করছি ভালো হয়েছে। ভালো যদি লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, ভুলে যাবেন না। আপনাদের একটা লাইকে আমার উৎসাহিত করে ভিডিও বানাতে। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি কিন্তু বন্ধুরা লাইক দিচ্ছেন না, তাতে আমি খুবই কিন্তু কষ্ট পাচ্ছি। তো এরকম নতুন নতুন ভিডিও করতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।